আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মেয়ে বাচ্চা ছেলে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু জুতা দেখাবো। এগুলো কত থেকে সাইজ ভাইয়া?
এটা 24 থেকে 30, না 36।
24 থেকে 30 সাইজ, তাই না? এগুলোর 36, তাই না? 24 থেকে 36 সাইজ। এগুলোর দাম কত পড়বে?
এগুলো প্রাইস ছিল 1800 টাকা, ডিসকাউন্ট দিয়ে এখন 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা। এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন। আচ্ছা, এখানে আরো একটা ডিজাইন আছে, এটা একদমই নতুন। এটা একটু একসাথে নিয়ে নিয়ে আমরা দেখেন, এখানে ডিজাইন কিন্তু আপনার দুইটা, আমি একটু ধরে নিই তাহলে আপনাদের বোঝাতে সুবিধা হবে। এভাবে ধরেন, হ্যাঁ, এখানে ডিজাইন কিন্তু দুইটা, কারণ ডিজাইন দুইটা কাছাকাছি তো।
গ্রুপ দুইটা
আচ্ছা, একটু নিচু করেন ভাইয়া। এখানে ডিজাইন হচ্ছে দুইটা, দেখেন এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এটার দাম কত পড়বে?
একই 1700 টাকা,
এটা একটু দেখি ভাইয়া, ছেড়ে দিন একটা। আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 1700, পিছনে ডিজাইন করা 1700।
1700 টাকা,
আচ্ছা, নেক্সট এখানেও আরো কিছু জুতা আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি দুইটা ধরি, আপনি দুইটা নেন। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর। এই যা, এটার মধ্যে কালার আছে দুইটা, এই যে দুইটা দুইটা করে কালার। এটার দাম কত পড়বে?
1700 টাকা।
1700 টাকা। আচ্ছা, নেক্সট আছে এগুলো, এগুলো খুবই প্রিটি দেখতে।
এগুলো 21 টাকা সাইজ, 36 50 টাকা সাইজ।
আচ্ছা, এগুলো 21 থেকে 36 পর্যন্ত সাইজ। প্রাইস এটা
প্রাইস আগের দামে 1400 টাকা,
1400 টাকা। আচ্ছা, দেন এই যে এগুলো আছে, এগুলোর প্রাইস কত?
1400,
1400 টাকা। দেন এই যে এগুলো দেখেন, এগুলোর প্রাইস কত?
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এই সুন্দর জুতাগুলো
এই ছোট্ট হিলের বাচ্চাদের হিলের জুতো, মাংনি জুতো, এগুলো প্রাইস 1500 টাকা,
বাচ্চাদের, এগুলোর প্রাইস কত? 1500 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1500,
1500 টাকা। এগুলো দেখেন, এগুলোর প্রাইস কত?
1500 টাকা,
1500 টাকা। আচ্ছা, নেক্সট থাকছে হচ্ছে এই জুতাগুলো দেখেন, খুব সুন্দর দেখতে। এগুলোর প্রাইস কত?
1700,
1700 টাকা। তারপরে এটা একটা আছে, এটা কত? হাফের মধ্যে 1700 টাকা।
1700 টাকা,
এগুলো কত?
1700।
1700 টাকা। আচ্ছা, উপরে আরো অনেক সুন্দর সুন্দর জুতা আছে, আমি দুইটা একটু নিয়ে দেখি আপনাদেরকে। একটা ব্ল্যাকের মধ্যে ক্রিম, আর একটা এই যে দেখেন মাল্টি কালার। এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইস 1700 টাকা,
1700 টাকা। মাত্র 1700-তে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর জুতা। নেক্সটটা দেখাচ্ছি।
1700,
নেক্সট আছে এই দুইটা, এটার প্রাইস 1700।
1700,
আচ্ছা, নেক্সট এই ডিজাইনগুলো দেখেন, এটার প্রাইস কত?
1700 টাকা।
1700 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এপাশে কিন্তু প্রচুর কালেকশন, বাচ্চাদের জুতার হিউজ কালেকশন আছে। আচ্ছা ভাই, এই দুইটা একটু একসাথে নেন, সামনে বো। হ্যাঁ, আপনি ওই ওই চারটা নেন। দেখেন কি সুন্দর সুন্দর জুতা।
এগুলো 1 বছর থেকে নিয়ে 7 বছর হবে।
আচ্ছা, এগুলো 1 থেকে 7 বছর বাচ্চাদের হবে।
হ্যাঁ, ছোট সাইজ আছে।
এটার দাম কত?
1500 টাকা, আর 1400 টাকা লাস্ট,
1500 টাকা। দেখেন 1400। আচ্ছা, কি সুন্দর সুন্দর জুতা দেখেন বাচ্চাদের, খুব কিউট কিউট জুতা। তারপরে এই যে এগুলো তো আরো সুন্দর, এগুলোর প্রাইস কত?
1600 টাকা,
1600 টাকায় এই সুন্দর জুতাগুলো পেয়ে যাচ্ছেন 1600-তে। আচ্ছা, নেক্সটে চলে যাই 1600, অনেক ডিজাইনটার মধ্যে 1600 টাকা।
1600 টাকা। অনেক ডিজাইন তো, 1600 টাকা,
আচ্ছা, দেন এই জুতাগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর। প্রাইস কত এগুলো?
1500 টাকা।
1500 টাকা।
তোর 1 বছরের বাচ্চা তো,
1 বছর বাচ্চার। এটা খুব কিউট দেখতে, দেখেন এই যে এই দুইটা একটু দেখেন ভাইয়া, দেখেন এগুলো কি সুন্দর দেখতে।
1 বছর। আলো 1500,
প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। এটা আছে দেখেন, এটার প্রাইস কত?
1500,
1500 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই জুতাটা, এটার দাম কত?
1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, প্রচুর কালেকশন আছে, লোফারের মধ্যেও আছে। এগুলোর দাম কত?
1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা। এটার প্রাইস 1800 টাকা।
1800 টাকা।
1800।
1800 টাকা।
আচ্ছা, 1800তে পেয়ে যাচ্ছে, 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটার প্রাইস 1800 টাকা।
1800। 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা প্রাইস, 1500 টাকা।
1500 টাকা।
এটা কত? এটার কালার আছে মনে হয় না?
1800। 1800।
এই যে 1800 টাকা, খুব সুন্দর লাগছে। 1800, এই যে 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, সামনে পুরোটা কাজ করা, 1800 টাকা।
1800 টাকা।
এগুলো দেখেন খুব সুন্দর। এটা প্রাইস 1800।
1800।
এটা 1800, 1800।
1800। 1800। সব থেকে হাই কোয়ালিটি জুতোর এটা 2200 টাকা।
এই যে প্রাইস 2200 টাকা। এটা 2200 টাকা।
2200।
হাফটা 1500, এটা 1500।
1500। 1500। এটা ছেলেদের।
আচ্ছা, ছেলেদের কিছু দেখাচ্ছি, এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইস পুরো ফিক্স, আপন লাগাই দেন না। 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা। দেখেন এগুলো মেয়ে বাচ্চাদের কিডস, প্রাইস 1500 টাকা।
1500 টাকা। 1500।
1500 টাকা। মেয়ে ছেলে সব ধরনের বাচ্চাদের জন্য কিডস জুতার হিউজ কালেকশন পাবেন, 1500 টাকা।
1500 টাকা। এই ভিডিও যারা না দেখবে মিস করবে, যার বাচ্চা আছে।
মিস করবে। এটা দেখেন প্রাইস 1500 টাকা।
1500।
অনেক কালেকশন। এগুলো কত?
একই প্রাইস 1500।
1500 টাকা। এই যে দেখেন
1500।
লোফার 1500, 1500 টাকা।
1500 করে।
এটা প্রাইস 1500 টাকা।
1500 টাকা।
এই যে দেখেন কিডস গুলো খুব সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
1500।
1500 টাকা।
আবার এগুলো আছে কেমি
এই যে এগুলো ওই যে উপরে একদম সফট এন্ড কমফোর্টেবল এর মধ্যে, এগুলো প্রাইস 1400 টাকা।
1400 টাকা।
1400। এগুলো প্রচুর কালেকশন আছে, 1400 করে।
1400 করে।
এগুলো 1400 টাকা। এটার প্রাইস 1400,
1400 করে। 1400 করে।
1400 টাকা। 1400-তে পেয়ে যাচ্ছেন।
এই তো সাইজ আছে, মানে ছোট বাচ্চাদের বড় বাচ্চারা আছে।
আচ্ছা, এগুলো কত?
1800 টাকা। এই থাইল্যান্ডের কেমি জুতা।
1800 টাকা। আচ্ছা, থাইল্যান্ডের কেমি জুতাটা বাচ্চাদের, ছেলে বাচ্চাদের প্রাইস পড়বে কেমি।
হ্যাঁ, ছেলে কেমি 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা। এই যে প্রাইস 1500 টাকা।
1500 টাকা।
কত এটা?
1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা।
জিরো বাচ্চাদের আবার এখানে আছে
আচ্ছা, জিরো বাচ্চাদের এগুলো দেখেন প্রাইস কত এগুলো?
1400 টাকা।
1400 টাকা। দেখেন
1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। জুতোগুলো অনেক সুন্দর, লাইট আছে।
সব লাইট আছে।
আচ্ছা, 1400।
1400।
1400 টাকা।
1400। প্রচুর কালেকশন আছে বাচ্চাদের কিন্তু এখানে।
জিরো বাচ্চাদের সব জায়গায় পাওয়া যায় না, এই জিরো 1400 টাকা।
কত? 1400 টাকা।
শুরু অফারও আছে।
লোফারও আছে ছেলে বাচ্চাদের, এই যে দেখেন। এগুলোর প্রাইস কত পড়বে?
1400 টাকা।
1400 টাকা। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন। 1400, 1400 টাকা, 1400-তে এই যে দেখেন 1400 টাকা।
1400 টাকা।
এগুলো কত?
এগুলো একই 1400, দুটা কালার আছে।
1400, দুইটা কালার, 1400। এখানে আরো অনেক জুতার কালেকশন আছে ছেলে বাচ্চাদের, আমি এক এক করে দেখাই। এই যে এটা প্রাইস 1400 টাকা।
1400 টাকা।
এই যে দেখেন প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
ওকে, এখানে প্রচুর কালেকশন আছে বাচ্চাদের। এগুলো ছেলে বাচ্চাদের 1400 টাকা।
1400 টাকা।
এগুলো মেয়ে বাচ্চাদের কেটস, প্রাইস 1400 টাকা।
1400 টাকা।
ওকে, সেরকম প্রচুর কালেকশন কিন্তু পাবেন।
সব অনেক ডিজাইন বাচ্চারা কে আছে,
বাচ্চাদের কেটসও কিন্তু এখানে আছে, মেয়ে বাচ্চাদের অনেক কালেকশন। এগুলো সব আপনার শপে আসলে পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। যা নিতে চান চলবেন ফেমাস কালেকশন, ইস্টার্ন মল্লিকার আপনার 6 তলাতে 5/3 4 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এগুলো পাইকারি দেওয়া যাবে।
আল্লাহ হাফেজ।